ইব্রাহিম ভাই, এবার আমাকে একটু বিশ্রাম নিতে দাও।
কি করবো জামাল, এটা যে আমাদের ভাগ্যের পরিহাস। নইলে তুমি নবাব পুত্র হয়ে আজ বনে বনে ঘুরবে কেন?
ইব্রাহিম ভাই,
বলো কি বলতে চাও?
আমার যে বড্ড পানির পিপাসা ধরেছে ইব্রাহিম ভাই, আমাকে একটু পানি এনে দাও ইব্রাহিম ভাই, নইলে যে আমি এই তৃষ্ণা একেবারে মরে যাব।
ও খোদা, এই বনের মাঝে কোথায় আমি পানি পাবো? আর কার কাছে বলবো যে আমাকে এক ফোঁটা পানি দাও?
যাও না, যাও না ইব্রাহিম ভাই, আমি যে আর কথা বলতে পারছি না।
ঠিক আছে জামাল, তুমি এই তরোয়ালখানা নিয়ে এখানে একটু বসো, আমি দেখি কোথাও একটু পানি পাওয়া যায় কিনা।
দেরি করো না ইব্রাহিম ভাই, সন্ধ্যা যে প্রায় গড়িয়ে আসলো।
ভয় নেই জামাল, ভয় নেই, আমি এক্ষুনি যাব, এক্ষুনি ফিরে আসবো।
ঠিক আছে ইব্রাহিম ভাই। কি কিসের অট্টহাসি শোনা যাচ্ছে? তবে কি আমি দানবের আড্ডায় এসে পড়েছি? একই আরে একই,
আরে
তবে আমি কি কোনো দানবের আড্ডায় এসেছি? ওগো ওগো, কে কোথায়?
তুই এখানে কি করছিস? বহুত আছে মানব আছে।
আরে এখানে তুই কি করছিস? আরে তুই এখানে কি করছিস?
আরে তুই এখানে কি করছিস? বহুত আছে মানব আছে।
এর আগে বলো তুমি কে?
আমি বনরাজ আছে, লেকিন আমরা বনরাজ আছে। এবার বল তুই কে আছিস?
আমি তো জম আছি, সরে যাও আমার সামনে থেকে, নইলে এই তলোয়ারের আঘাতে তোর মাথাটা কেটে নেব।
এই इतना छोटा लगता ऐसा हिम्मत हमारी बने से हमें की खत्म करबे। এর আগে তোকে আমি খতম করিয়া দেবে।
সাবধান জঙ্গলি,
হোশিয়ার লেকরা, আমি তোকে জেনে খতম করিয়া দেবে।
তবে জঙ্গলি।
আরে।
আমাকে মাফ করে দে ভাই, এখন থেকে তুই আমার গাদ্দা আছিস।
বেশ বেশ বেশ, আজ তোকে ক্ষমা করলাম, আজ তোকে আমি ক্ষমা করলাম। যা দূর হয়ে যা আমার সামনে, যা দূর হয়ে যা এখান থেকে। ঠিক আছে ভাই, আজ আমি চলে গেলাম,
ঠিক আছে ভাই, আজ আমি চলে গেলাম, তবে তুই আমার জীবন বেঁচেছিস।
তবে তুই আমার জীবন বাঁচিয়ে, যদি কোনোদিন তোহার কোনো বিপদ আসে,
যদি কোনোদিন এই বনমাঝে তোর কোনো বিপদ আসে, তবে তুই আমাকে স্মরণ করবি, আমি তোকে জান দিয়ে রক্ষা করবে, রক্ষা করবে।
ও খোদা, আর কতদিন আমাকে কাঁদাবে? আমি যে আর সহ্য করতে পারছি না খোদা। আহ, তৃষ্ণায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে। তুমি আমাকে রক্ষা করো খোদা, তুমি আমাকে রক্ষা করো। হাই গো দয়া করো, ও হে খোদা দয়া করো। হাই গো দয়া করো, দয়া খোদা দয়া করো মোরে। বিপদে কাতর হইয়া ডাকি যে তো মারে গো, ডাকি যে তু মারে।
Hello hello
ও খোদা, তুমি আমাকে একটু পানির পিপাসা মিটিয়ে দাও। হাই গো কি করিব
hello
কোথায় যাব পাই না পথের দিশা। হাই গো কি করিব, কোথায় যাব পাই না পথের দিশা। এই জগতে তুমি ছাড়া নাই কোনো রসাগর, নাই কোনো। এই জগতে তুমি ছাড়া নাই কোনো রসাগর, নাই কোনো রসার। পানি, পানির জন্য আমার এই বুকটা চেয়ে ফেটে যাচ্ছে।
ওম কালী, ওম কালী, জয় শিব শম্ভু। ওম কালী, ওম কালী, জয় শিব শম্ভু। ওম কালী।
কে তুমি বাবা?
আমি এক সংসার ত্যাগী সন্ন্যাসী, তোর ডাক শুনে আর থাকতে পারিনি। বল বল বাবা, তোর আসল পরিচয়।
হাই গো রাজা রোদ লাল আমি এখন যে ভিখারি।
হক মাওলা। ওম কালী, জয় শিব শম্ভু।
হাই গো রাজা রোদ লাল আমি এখন যে ভিখারি।
হক মাওলা।
বিধির লিখন তাই না লেখন, বনে বনে ঘুরি গো, বনে বনে ঘুরি।
নায়িকা রেডি, নায়িকা।
ওম কালী জয় শিব শম্ভু।
বিধির লিখন তাই না খন্দর, বনে বনে ঘুরি গো, বনে বনে ঘুরি।
ওম কালী জয় শিব শম্ভু। ওম কালী,
আই গো আপন রাজ্য ছেড়ে দিয়া হইলাম আশ্রয় হীন।
ওম কালী জয় শিব শম্ভু। ওম কালী,
বাবা আপন রাজ্য ছেড়ে দিয়া হইলাম আশ্রয় হীন। এখন আমি কেঁদে কেঁদে কাটাই নিশি দিন গো, কাটাই দিন নিশি।
ওম কালী জয় শিব শম্ভু। ওম কালী।
আহ, একটু পানি, একটু পানি।
একই হঠাৎ কথা বন্ধ হয়ে গেল যে, দেখি ওর কি হয়েছে। ইস, শরীরটা যে জ্বরে পুড়ে যাচ্ছে, যেমন করে হোক ওকে আমার বাঁচাতেই হবে। জয় শিবচন্দ্র ওম কালী, জয় শিবশম্ভু ওম কালী, জয়
শম্ভু ওম কালী, জয় শিব শম্ভু ওম কালী।
আহ
এই যে বাবা, জল খা।
আহ তুমি তুমি আমাকে বাঁচালে বাবা, নইলে যে আমি একেবারে মরে যেতাম বাবা, নইলে যে মরে যেতাম।
বসো।
জামাল, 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 পানি না কোথাও পেলাম না ভাই। এ কি, আপনি কে? আপনি জামালকে নিয়ে আপনি বাবা বসে আছেন, বলুন আপনি কে?
তোদের খেদমত করার জন্যই ঈশ্বর আমাকে পাঠিয়েছে। তোরা নিশ্চয় খুব বিপদগ্রস্ত, তাই না?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমরা আজ আশ্রয়হীন, সন্ধ্যা প্রায় ঘুরে এসেছে, তাই আজকের একটার জন্য এটা আশ্রয় খুঁজছিলাম।
ঠিক আছে, আর তোকে কিছু বলতে হবে না, আমি সবই জেনে ফেলেছি। ওম কালী ওম কালী, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। রিং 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 রং কালী, রিং রিং রং রং কালী। তাই আমি তোদের শরীর বেঁধে দিলাম, আর কোনো বিপদ তোদের কাছে আসতে পারবে না। এবার চল বাবা, তোরা আমার সাথে চল।
তাই চলুন বাবা।
কতক্ষণ হলো আমি অপেক্ষা করছি, কিন্তু কাজল তো এখনো আসছে না। তবে কি আসবে না? ঠিক আছে, এবার আসলে আমি ওর সঙ্গে কোনো কথাই বলবো না।
গানের লাস্ট পয়েন্ট দিলে গানের লাস্ট।